I'm হজরতে ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহু কারবালার ময়দানে ওনার কলিজার টুকরা সন্তানের শাহাদাতের পরে নয় মহরম রাত্রবেলা ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহু ওনার কলিজার টুকরা স্ত্রী হজরতে সাহারা বানুকে নিয়ে উনি যখন ওনার ঘরের মধ্যে বসবাস করতেছেন মানে তাবুর মধ্যে বসতেছেন ইমাম হুসাইন রাজি আল্লাহ কলিজার টুকরা স্ত্রীর ডান রান মোবারকের মধ্যে হুসাইন রাজি আল্লাহ মাথা মোবারক রাইকা উনি কোরআন তালাওয়াত করতেছেন সুবাহান আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছেন এমন টাইমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহু তালানহু তেলাবাদ করতে করতে ঘুমিয়ে গেছেন ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু যখন তিলাওয়াত করতে করতে ঘুমান এমন ঘুমন্ত অবস্থায় উনি হঠাৎ করে ঘুম থেকে ঝাঁপটি মেরে উঠে গেলেন ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহুকে উনার স্ত্রী শাহরাবানু প্রশ্ন করে হে আমার প্রাণের স্বামী নবীজির কলিজার টুকরা নাতি হজরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু আপনি কেন এই জায়গার মধ্যে ঘুমন্ত অবস্থা থেকে ঝাঁপটি মেরে উঠে গেলেন হজরত ইমাম হুসাইন চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিলেন আর কান্না করতে করতে ডাক দিয়ে বললেন হে শাহরাবানো শুনো আমার কলিজার টুকা আম্মা জানকে আমি কিছুক্ষণ আগে দেখতে পাইলাম কারবালার ময়দানের মধ্যে আমার আম্মা জানাইসা কারবালার ময়দানের পাথরগুলা সরাইতেছেন আমি জিজ্ঞাসা করলাম হে আমার মা জননী আপনি কারবালার ময়দানের মধ্যে পাথরগুলা কেন সরিয়ে দিচ্ছেন আমার মা জননী আমি হুসাইন কি উত্তর দিয়েছে আমি হুসাইন রাদিয়াল্লাহু তালান ہوں আগামী কালকে যখনই কারবালার ময়দানের মধ্যে আমাকে শোয়ানো হবে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কো যদি একবারে উপশব্দ করি আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাথার থেকে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কো ডাকে সারা দেওয়ার জন্য কারবালায় চলে আসবে এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কো যেন ওর পিঠ المبارকের মধ্যে কোনো আঘাত না পায় এই জন্য আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হ যেই জায়গার মধ্যে শোয়ানো হবে ওই জায়গার পাথরগুলা পরিষ্কার করে দিতেছি ও সারা বানু শুনো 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 আমি হুসাইন রাদিয়াল্লাহু

হে আমার নানা হে আমার টুকরা মা কলিজের ভাই ভাইজান আপনাদের সামনে এত দামি দামি সুন্দর খাবার দেখা যায় আপনারা কেন খাবারগুলা গুলা বক্ষণ করেন না ওনারা তিনজন চারজন তারা ডাক দিয়ে বলতেছে হুসাই আমরা এই খাবারে এখন খাইতে পারবো না কারণ কি বলে এই খাবারের মালিক হলো পাঁচজন তুমি হুসাইন হইলা আরেকজন মালিক তুমি হুসাইন জান্নাতে আসলে আমরা পাঁচজন একসাথে মিলে জান্নাতের খাবার খাইব জুড়ে বলে সুবাহান আর হুসাইন রাজি আল্লাহ কু বলে ওই জান্নাতের খাবার আমি ইমাম হুসাইন ততক্ষণ পর্যন্ত মুখের মধ্যে নিব না যতক্ষণ পর্যন্ত আমার নানা মুহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম নবীর একটা উন্মত জাহান নামে থাকবে মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করতেছে আমার নানার গুনাহগার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার পর আমি জান্নাতি খাবার পান করব জোরে জোরে বলেন সুবহানাল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশে মুহররম ওই দিনটা ছিল শুক্রবার কিয়ামত যেই দিন হবে ওই দিন হবে দশে মুহররম শুক্রবার ও বন্ধু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবতাবুর মধ্যে জুমার নামাজ

মুবারকটা লাগায়া উনি যুদ্ধের ময়দানে রওনা করেছে যা দেখতেছে ওই কারবালার ময়দানের মধ্যে থরে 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 এজিদের বাহিনীগুলা সাজানো এজিদের বাহিনীরা তরবারি হাতে নিয়া হুসাইনের পাক নবীর বংশকে মারার জন্য দাঁড়ায় আছে কিন্তু আমার দয়াল নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন কারবালার ময়দানে প্রবেশ করার সাথে এজিদ দলের বাহিনীর মাঝখানে সামনে একটা ছোট বাচ্চা ছিল যার বয়স ছিল সাত থেকে আট বছর কয় বছর

তুমি সালাম দেওয়ার কারণ কি সাত থেকে আট বছরের বাচ্চা ডাক দিয়া কয়ে হুসাই আমি আপনাকে বড় মোহাব্বত করি আমার জীবনে বড় শখ ছিল যেই দিন থেকে আমার পরিবারের অজিৎ বংশের মানুষ আপনাদেরকে মারার জন্য চেষ্টা করতেছিল ওই দিন থেকে আমি মনে মনে রাদা করলাম নবীর বংশের কলিজার টুকরা নাতি যার চেহারা মোবারক এত সুন্দর ওনাকে তারা মেরে ফেলবে না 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 ওনার যদি দামি না থাকে সম্মানি না থাকে তাহলে তারা কেন তাকে মারার চেষ্টা করে হুসাইন আমি ওই দিন নিয়ত করেছি আপনার সঙ্গে আমার যে দিন দেখা হবে ওই দিন আমি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব কি গ্রহণ করবে বায়াত গ্রহণ করব ইরে তোমার আব্বা তো বায়াত পছন্দ করে না বলে আমার আব্বা তো বায়াত পছন্দ করবেই কেমনে আমার আব্বা তো ইয়াজিদ বাহিনীর লোক হ্যাঁ আমার আব্বা তো ইয়াজিদ বাহিনীর লোক আপনার কাছে আমি বায়াত বায়াত গ্রহণ করবে এটা আমার আব্বা পছন্দ করবে না তবে আমি যদি আমার আব্বার কাছে বায়াত নেই অথবা ইবনে জিয়াদের কাছে বায়াত নেই এটা কিন্তু ভালোই পছন্দ করবে এজন্য আপনারা যারা এই এলাকার মধ্যে বসবাস করেন অনেকে আছেন বক্সিয়া দরবারে বায়াত অনেকে আছেন রেজবিয়া দরবারে বায়াত অনেকে আছেন এই এলাকার মধ্যে গৌসে মাছ ভান্ডারের ভায়াত এবং বিভিন্ন পীরমা শেখের ভায়াত আশাবিয়া দরবারের বায়াত। আপনাদের কদমে হাত দিয়ে বলি আপনাদের সন্তানটা বেপথে যাওয়ার আগে বেলাইনে যাওয়ার আগে ছোট থেকে হকানি রব্বানি পীরমা শেখের দরবারের মধ্যে আনাগোনা করাইবেন যেন আপনার সন্তান কিছুদিন পরে মসজিদে দেয়া না কই যে নামাজ পড়ার সময় বুকের মধ্যে আর দিয়ে নামাজ পড়া লাগবো আপনার সন্তান যেন না বলে মসজিদে দাঁড়াই মসজিদের মধ্যে আদান দেওয়ার আগে দুরুদ ছুরি পড়া যাবে না আপনার সন্তান জানাজার মাঠে আপনার জানাজার সময় যেন না বলে যে জানাজার পরে কোনো দোয়া নাই এজন্য হক্কানি রব্বানি পীর মাসেকের দরবারে যখন আনা নেওয়া করবেন আপনার সন্তান এগুলা শিখবে না মারহাবা কর না তাহলে সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য আপনার সন্তানদেরকে হক্কানি রব্বানি পীর মাসেকের দরবারে আনা নেওয়া করবেন করলে লাভ আসে না নাই আম তো দেখবেন আপনি এগুলা থেকে দূরে রাখার কারণে আপনার সন্তান কিছুদিন পর আপনার সন্তান আপনার নিজে মারা যাওয়ার পরে জানাজার মাঠে এসে বলবো কোন দোয়া নেই কথা কি বুঝতেらっしゃ সব বাচ্চা ডাক দিয়ে বলে আমার বাবা বায়াত বা চন্দ করু কারণা करू, करू, करू। হুসাইন আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব ছোট বাচ্চা ইমাম হুসাইন পাকের কাছে বায়াত গ্রহণ করে হুসাইন দাদি আল্লাহ বললেন আমার আপনি শুদ্ধ করার অনুমতি প্রদান করেন ইমাম হুসাইন দাদি আল্লাহ সামনে ওই ছোট বাচ্চাটা কারবালার ময়দানে যুদ্ধ করেছেন আট বছরের ছেলে কারবালার ময়দানে একসাথে সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করে দিয়েছে কিন্তু হজরাতে ইমাম হুসাইন দাদি আল্লাহ তালানহু দেখলেন ওই ছেলেটা যখন কারবালার ময়দানের মধ্যে আট বছরের বাচ্চা সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করেছে এমন টাইমে তার আব্বা যান পেছন থেকে আইসা ওই ছোট বাচ্চার গরদানটা আলাদা করে দিয়েছে কিন্তু হুসাইন রাদি আল্লাহ সহ ইবনে জিয়াদের লোকেরা লক্ষ্য করে দেখলেন ছোট বাচ্চাটা সাদা বরণ করার সাথে সাথে মরা সাথে সাথে ছোট বাচ্চাটাকে আসমানের হুরগিল মানরা আসমানের দিকে উঠায় নিতেছে সবাই চিন্তা করলো এই ছেলেটা ইবনে জিয়াদের দল থেকে হুসাইনে পাক পাকের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ইসলাম ধর্ম গ্রহণ করে বায়াত গ্রহণ করেছে কেন তাকে উপরের দিকে নিয়ে যাওয়া হয় হুসাইন রাজি আল্লাহ তালানহু বলে সে তো জান্নাতের বাসিন্দা এই ব্যক্তির নাম হুরে জান্নাত তাকে জান্নাতের হুরেরা জান্নাতের দিকে নিয়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ বন্ধুরে অল্প কিছুক্ষণের দিকে বয়ান শেষ করে দিচ্ছি ইমাম হুসাইন রাজি আল্লাহ কারবালার ময়দানের মধ্যে আবার যুদ্ধ শুরু করলেন হুসাইন রাজি আল্লাহ তোর বাড়ি থেকে কেউ বাঁচতে পারতেছে না হুসাইন রাজি আল্লাহ আল্লাহ আকবরের দনি দিয়ে কারবালার ময়দানের মধ্যে একটা একটা করে এজিদদেরকে কতল করে দিচ্ছেন হুসাইন রাজি আল্লাহ ইয়াজিদদেরকে কতল করার সাথে সাথে ইয়াজিদের দলেরা ছোট্ট একটা কারবালার ময়দানে মিটিং সাজিয়ে বলতেছে হুসাইন রাজি আল্লাহ তোমরা হাজার আশা করলো তোমরা মারতে পারবা না আমরা চলো চারো থেকে হজরত ইমাম হুসাইনের দিকে আমরা তীর মারা শুরু করি ইমাম হুসাইনে পাকের শরীল মুবারকের দিকে তীর মারতেছে আল্লাহর কসম হুসাইন দাদি আল্লাহ তালানপুর শরীর মুবারকের মধ্যে একটা তীরের আঘাত লাগে না প্রশ্ন করা হয় কেন লাগে না বলে সেই শরীল মুবারকের মধ্যে আল্লাহর হাবিব সকাল সন্ধ্যা চুমু খাইতেন এই শরীলের মধ্যে তীরের আঘাত লাগতে পারে না জবান খুলে জুড়ে বলি সুবাহান কিন্তু ইমাম হুসাইনে যে গোড়ার মধ্যে চড়ে যুদ্ধ করেছে ওই গোড়ার ডান পায়ের মধ্যে বাম পায়ের মধ্যে একটা তীর মারা হয়েছে গোড়াটা মাটির মধ্যে ইমাম হুসেনকে ছেড়ে দিয়ে ওই গোড়াটা যখন কারবালার ময়দান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে এমন টাইমে ইমাম হুসেন রাজি আল্লাহ যুদ্ধ করতে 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 অনেকক্ষণ পর্যন্ত যুদ্ধ করেন এবার পেছন থেকে আইসা ইবনে জিহাদের লোকেরা ছুরির আঘাত করতেছে ইমাম হুসাইনের এই বুক মুবারকের মধ্যে বাইশটা বর্ষার আঘাত করছে হুসাইন রাজি আল্লাহ তালান হো কারবালার ময়দানে যুদ্ধ করতে

মুবারকের মধ্যে একবার দুইবার তিনবার না বারো তেরো বার চালাইছে হজরত ইমাম হুসাইনের গলা মুবারক কাটে না কেন রে কেন কাটে না বলে এই গলার মধ্যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম নবী চুমুকাইছে এই জন্য আমার গলা তোর দিয়া কাটতে পারবা না হুসাইন দাদি আল্লাহ বলে আমার তোমরা সাহাদ করবা কতল করবা তার পূর্বে আমি হুসাইন দাদি আল্লাহ তালানকু কারবালার ময়দানের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করবো হজরত ইমাম হুসাইন

আকবর বলে চতুর্থ সেদ্ধা আদায় করে ইমাম হুসাইনের তর থেকে কেউ বাঁচতে পারবে না ইমাম হুসাইন দুই রাখার নামাজের তিনটা সেদ্ধ অবস্থায় কারবালার ময়দানের মধ্যে যখন দ্বিতীয় সেদ্ধা আদায় করবে এমন টাইমে হুসাইনে পাকের গলা মোবারক তার মধ্যে লক্ষ্য কইরা পিঠের উপরে জিদের দলেরা বৈশা গেছে ডাক দিয়া কই হুসাইন এই মুহূর্তে কারবালার ময়দানে সাদাত বরণ করানো হবে ইমাম হুসাইন বলে আল্লাহর কসম রে আমার নানা দুনিয়াতে থেকে মুবারকে আগে আমার নানা বলছে তারা আমার দুনিয়াতে চারটা শেষ দাদাই করতে দিবে না তারা আমার তিনটা শেষ দাদাই করতে দিবে হুসাইন দাদি আল্লাহ গুতালানহু বলে আমি আমার নানা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীরে বললাম নবী গো আমার জীবনের শেষ নামাজ তাকে আমার আদায় করতে দেওয়া হবে না আমার দয়াল নবী রহমাতুল্লিল আলমিন নবী বলে হুসাই তিনটা শেষ আদায় করবা একটা শেষ বাকি থাকবে কাল হাসরের ময়দানে তুমি হুসাইন রাজি আল্লাহ আমার আল্লাহর কুদরতি কদমে একটা শেষ দাদাই করবা ইমাম হুসাইন বলে আমার একটা শেষ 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 রে আমি হুসাইন ওই মধ্যে ততক্ষণ পইরা থাকবো যতক্ষণ আমার আল্লাহ আমার নানার গুনাগার উম্মত গুলার মাফ না করে আমি কারবালার ময়দানে শাহাদাত বরণ করব এটা আমি আগেও জানতাম ইয়াজিদের দলের আমারে দাওয়াত করে আনছে এটাও আমি জানি কিন্তু তারা আমার সঙ্গে বেঈমানি করেছে একজন আশেক লেখতেছে মুজে কুফাওয়ানো মুসা না সমঝো মুজে কুফাওয়ানো মুসাফির না মে আয়া নেগি গো بلایا گیا ہوا نگی ہو بلایا گیا ہو کہ مہما بنا کر ستایا گیا ہو مہما بنا کر ستایا گیا ہوں میں روئی دے پانی مقدر میں گے ہوں زکاؤں سر کا پینا مقدر میں گے ہوں زکاؤ سر کا پینا میں پیاسا نہیں ہوں پلایا تھا جو سر بر گاہ خدا میں وہی کلن ہو گیا کربلا میں شہادت کی منزل کو ہے میں

फूफ مسافر نہ سمجھو میں आया न ہوں बुलाया गया

একটা মাথা মুবারক একদিকে দেহ মুবারক একদিকে তো এই কালো রঙের কাকটা হুসেন শামে কারবালা কিতাবের মধ্যে ঘটনাটা এইভাবে লিখতেছেন আল্লাহ আনিসুর জামান রহমতুল্লাহ আলাই তা আনিসুর জামান মাদ্দাসিল্লাহ আলী যিনি জামিয়া আহমদিয়া সুন্নি আলী বর্তমানে এখনো শিক্ষক উনি লিখছেন এভাবে যে হুসাইনের পাকে রক্ত মুবারকের মধ্যে ওই কাকটা এভাবে মুখটা লাগাইছেন লাগে উঠতে উঠতে হুসাইনটা দিয়ে তাবু তালাঙ্গুর তাবুর মধ্যে যাইয়া ওই কাকের তাবুর মধ্যে যে কাঁটা করে ডাকতেছে হুসেন রাজি আল্লাহ তালুর কলিজার টুকরা কন্যা হজর সকিনা বের হয়ে আসছেন এটার মুখ থেকে রক্তটা হজরতের সকিনার কাপড়ের মধ্যে একটু লাগিয়ে দিচ্ছে হজরতের সকিনা চিন্তা করলেন কিরে এই রক্ত এখানে তার মানে প্রমাণ পাওয়া গেল এই রক্ত কাঠ আসার কারণে হয়তো আমার আব্বা হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালু কারবার ময়দান শাহাদ বরণ করছে তো নবীজি দুনিয়া থেকে রহজা খারে যাওয়ার আগে নবীজির কলিজার টুকরা হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা নুবু ফুপিয়াম্মার কাছে একটু মাটি দিয়ে গেছেন যেই মাটি জীব দাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে ছিল হযরত সাকিনা যেই ওনার ফুপিয়াম্মাকে বললেন দেখেন না আমার নবি না বলে দিয়ে গেছেন এই মাটি কারবালার ময়দানে হুসাইনে পাক শাহাদাত বরণ করলে লাল হয়ে যাবে দেখেন তো এমন অবস্থা কিনা ঠিকই যায় দেখতেছেন কাপড় খুইলা ওই মাটি লাল হয়ে গেছে